সাউথ গোয়াতে মুরুদেশ্বর টেম্পল আছে, সেখানে একটা খুব সুন্দর রথ দেখতে পারি এরকম টাইপেরই। গুগলে সার্চ করলে পাওয়া যাবে গোল্ডেন চ্যারিয়ট অফ মুরুদেশ্বর।
ওদেরকে একটা ফটো তুলে নিয়ে গেছিলাম, তো ওটা দেখিয়েছিলাম, ওরা দেখেছে, ওদের খুব ভালো লেগেছে, ওরা সবাই বলেছে আসবে।
রথ তো এটা আমাদের লাইফে ফার্স্ট, এটাই প্রথম। এর আগে আমরা সব মন্দিরেরই ডেকোরেশনের কাজ করা হয়েছে।
গুগলে গিয়ে golden chariot of Murudeshwar search করলেই চোখের সামনে ভেসে উঠবে সোনালী বর্ণে সুসজ্জিত চোখ ধাঁধানো রথের ছবি, যেটি দক্ষিণ গোয়ায় মুরুদেশ্বরের ঐতিহ্য। অনেকেই সেখানে গিয়ে এই অভূতপূর্ব রথ দেখেছেন। সামনেই আসছে রথযাত্রা উৎসব। এই উৎসবে raiganj শহরে যদি এই মুরুদেশ্বরের রথ পরিক্রমা করে কেমন অনুভূতি হবে বলুন তো? খানিকটা স্বপ্নের মতো বটেই। তবে এবারে তাৎপর্যপূর্ণভাবে রায়গঞ্জে সেই মুরুদেশ্বরের কারুকার্য খচিত সোনালী রথের আদলে নির্মিত হচ্ছে রথ। আসন্ন রথ উৎসবে যা শহরের রাজপথে পরিক্রমা করবে। রায়গঞ্জের দেবীনগরের ব্রহ্ম পরিবার প্রতি বছরই রথ বের করে। এবারে তাদের উদ্যোগেই সোনালী রথে চেপে মাসির বাড়ির উদ্দেশ্যে রওনা হবেন জগন্নাথ, বলরাম এবং সুভদ্রা। সেই অনুযায়ী ব্রহ্মবাড়িতে এখন অত্যাধুনিক রথ নির্মাণের তোড়জোড় চলছে। দিনরাত এক করে কাজ করছেন শিল্পীরা। হাতে যে আর বেশি সময় নেই, শেষ মুহূর্তের কাজ চলছে এখন। গৃহকর্তা চম্পক ব্রহ্ম জানিয়েছেন, দক্ষিণ গোয়ায় এই ঐতিহ্যবাহী রথ দেখার পর মনে ইচ্ছে জেগেছিল রায়গঞ্জে এমন একটি রথ নির্মাণ করার। সেই ভাবনা থেকেই শুরু হয় প্রস্তুতি। এই রথটি সম্পূর্ণ কাঠের তৈরি। এখানে ব্যবহার হয়েছে শাল, নিম এবং আকাশমণি কাঠ। রায়গঞ্জের স্থানীয় শিল্পীরাই নিখুঁতভাবে রথ নির্মাণ করছেন। একের পর এক চোখ ধাঁধানো শিল্পকলা ফুটিয়ে তুলছেন তারা। রথটি তৈরি করতে মোট খরচ হয়েছে 10 লক্ষ টাকা। ব্রহ্ম পরিবার প্রতি বছর রথ বের করে। 7 দিন ধরে চলেন সংকীর্তন অনুষ্ঠান, 56 ভোগের আয়োজন করা হয়। এসবের মাঝে এবার রথযাত্রায় রায়গঞ্জের বিশেষ আকর্ষণ সোনালী রথ, যা দেখতে প্রচুর মানুষ ভিড় করবেন বলেই আশাবাদী চম্পকবাবু। সকলকে আমন্ত্রণ জানিয়েছেন তিনি।
হ্যাঁ, বাড়িতেই তৈরি হলো। গত 3 মাস, প্রায় 3.5-4 মাস ধরে ছেলেরা খাটলো, খেটে এই তো এই দাঁড়িয়েছে।
একটা মানে শিশু থেকে মানে একটা পূর্ণরূপ পাওয়া, এই এত দিন ধরে কতটা সময় লাগলো?
হ্যাঁ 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 হ্যাঁ,
3-4 মাস।
3 মাসের এক্সপিরিয়েন্স, একটা বড় এক্সপিরিয়েন্স। মানে একদম কাঠের থেকে, কাঠের প্রথম দিন কাঠ কাটার পূজা দেওয়া থেকে শুরু করে আজকে এই পরিস্থিতিতে এসছে।
কিছু কাজ এখনো বাকি, তো আশা করি 7 তারিখে আমরা রায়গঞ্জবাসীকে একটা উপহার দিতে চলেছি, একটা নতুন রকমের রথ ব্রহ্মবাড়ির তরফ থেকে। তো আশা রাখবো যে সবাই দেখে খুব খুশি হবে, আনন্দ পাবে। গোল্ডেন রথ বলতে আমরা ফ্যামিলি নিয়ে একবার গোয়াতে যাই, ওখানে সাউথ গোয়াতে মুরুদেশ্বর টেম্পল আছে, সেখানে একটা খুব সুন্দর রথ দেখতে পারি এরকম টাইপেরই, গুগলে সার্চ করলে পাওয়া যাবে গোল্ডেন চ্যারিয়েট অফ মুরুদেশ্বর। তো সেটা দেখে সবারই ভালো লাগে, মেয়ের ভালো লাগে, বউয়ের ভালো লাগে, আমারও ভালো লাগে। তো তখনও ঠিক ছিল না, বাট রথটা দেখে ভালো লাগে যে এরকম যদি একটা রথ বানানো যেত।
তো সম্পূর্ণটাই মানে রায়গঞ্জের স্থানীয় মানুষরাই তৈরি করেছে।
তো হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, স্থানীয় মানুষরাই তৈরি করেছে।
স্থানীয় মানুষজনের হাতে এত সুন্দর একটা ফিনিশিং দেওয়ার এটা অবাক করার বিষয় না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম। ওদের সব দিয়ে ভালো, ওরকমই সব যদি ধরা যায়
আনুমানিক
আনুমানিক 9-10 লাখ টাকা দাম পড়ে যায়। আর রথের জন্য অগ্রিম জেলাবাসী তথা রায়গঞ্জবাসীকে আমন্ত্রণ জানাবো যে আমরা সবাই মিলে রায়গঞ্জের দেবীনগরের লোকজন মিলে এখানে আমার বাড়িতে একটা ছোট্ট করে এই রথের আয়োজন করেছি। তো আশা রাখবো সবাই সেটা দেখে খুব মজা পাবেন। আর ঠাকুরের ভোগ প্রসাদ আরতি সবই হয় এখানে, ভক্তবৃন্দ যতজন আছে সবাইকে আমন্ত্রণ জানাবো যে একবার যদি পারে সবাই আসে, এসে একবার প্রোগ্রাম দেখে গেলে সবার আশা করি ভালো লাগবে।
বাড়িতে এমন সুন্দর রথ তৈরি হচ্ছে, যাকে ঘিরে বেজায় খুশি পরিবারের ক্ষুদে সদস্য ঋদ্ধিমা ব্রহ্ম। সকাল সন্ধ্যায় রথের কাজ মনোযোগ দিয়ে দেখছে সে। সে জানিয়েছে, এত সুন্দর রথ থেকে খুব আনন্দ হচ্ছে। বন্ধু বান্ধব সবাইকে এই রথের ছবি দেখিয়েছে, সকলকে আমন্ত্রণও জানিয়েছে সে।
বাড়িতে রথ তৈরি হচ্ছে, কতটা আনন্দিত?
হ্যাঁ, অনেক।
বন্ধু বান্ধব স্কুলের যারা আছে সবাইকে বলেছে?
সবাইকে বলেছি।
কি বলেছে?
বলেছি যে আমাদের বাড়িতে রথ তৈরি হবে, তোরা সবাই আসিস।
শুধু কি বলেছো না দেখিয়েছো?
ওদেরকে একটা ফটো তুলে নিয়ে গেছিলাম, তো ওটা দেখিয়েছিলাম, ওরা দেখেছে, ওদের খুব ভালো লেগেছে, ওরা সবাই বলেছে আসবে।
তারপর কি তো তখন কেমন লাগলো যখন ভালো বলেছিল?
আমার খুব এক্সাইটেড লাগলো যে ওরা আসবে সবাই।
আনন্দ।
হ্যাঁ
তো তুমি তো প্রথম থেকে রথটা দেখে এসছো, তো প্রথম দিন থেকে কেমন লাগছিল?
হ্যাঁ, ভাল লাগছিল যে কবে রথটা হবে, শেষ হবে, ওটাই।
প্রথম দিনে যখন তৈরি শুরু হলো তখন এতটা আনন্দ লাগছিল?
এতটা না, তখন ছোট ছিল, সবকিছু হয়নি, তাই ভাবছিলাম যে কবে হবে।
এখন তো একদম প্রায় তৈরি, এখন কতটা আনন্দ?
হ্যাঁ, এখন খুব ভালো লাগছে।
শিল্পী দেবদাস সূত্রধর জানিয়েছেন, 3 ধরনের কাঠ দিয়ে এই রথটি তৈরি হচ্ছে। 3 থেকে 4 মাস হলো রথের কাজ শুরু হয়েছে। বর্তমানে ব্যস্ততা একেবারেই তুঙ্গে। নাওয়া খাওয়া ভুলে চলছে রথ নির্মাণের কাজ। প্রায় 16 জন শিল্পী এখানে কাজ করছেন। আর দুদিন বাদেই রথযাত্রা উৎসব, তাই কাজের চাপও বেড়েছে। এতদিন মন্দিরের ডেকোরেশন করলেও এবারে প্রথমবার রথ তৈরি করছেন তারা, যা শহরবাসীর নজর কাড়বে বলে আশাবাদী দেবদাসবাবু।
কি কি বানাচ্ছেন?
এটা রথ বানাচ্ছি, এটা রথ।
রথ কি দিয়ে তৈরি এটা রথ?
এটা আকাশমণি কাঠের, তারপরে আপনার শাল আছে, তারপরে আপনার নিম আছে, এসব দিয়ে রথ তৈরি হচ্ছে।
কাঠ দিয়ে মূলত। কাঠ দিয়ে মূলত রথ।
হ্যাঁ, সম্পূর্ণটা কাঠের। তা এটা 4 মাস হয়ে গেল, 3-4 মাস, 4 মাস তো হয়ে গেল প্রায়, আর 2-4 দিন বাকি আছে, কিন্তু এর মধ্যে কমপ্লিট দিতে হবে।
কতদিন ধরে তৈরি করছেন? কতজন মিলে এই?
আমরা এটা 15-16 জন মিলে কাজ করছি, কিন্তু প্রত্যেকটা দিন নর্মালি 9 জন 8 জন করে কাজ হচ্ছে।
তো এই ধরনের কাজ আপনারা করে থাকেন?
এই ধরনের কাজ আমরা সবসময় করি না, যেমন মন্দির টন্দির আসছে, যখন মন্দিরে ডেকোরেশন করাতে হয়, যেমন এটা তো একদম আমরা ভাবতে পারি না যে এটা আমাদের অ্যাকচুয়ালি যে আমাদের করতে হবে। রথ তো এটা আমাদের লাইফে ফার্স্ট, এটাই প্রথম। এর আগে আমরা সব মন্দিরেরই ডেকোরেশনের কাজ করা হয়েছে।
আকর্ষণীয় এই রথ ঘিরে কৌতূহলী রায়গঞ্জের সাধারণ মানুষ। প্রতীক্ষার প্রহর গুনছেন সকলেই। Rctv Sangbad, Raiganj.
আপনার শিশু কি অটিজমে আক্রান্ত? বয়স উপযোগী কথা বলছে না, ঘাড় শক্ত হতে, বসতে বা হাঁটতে সমস্যা হচ্ছে, অধিক মাত্রায় চঞ্চল এবং মনোযোগের অভাব হচ্ছে, ডাউন সিনড্রোম রয়েছে, বন্ধু বান্ধবের সাথে মেলামেশা করতে সমস্যা হচ্ছে, লেখাপড়ায় অনীহা দেখতে পাচ্ছেন, এই সমস্ত সমস্যার homeopathy, physiotherapy, occupational therapy, special education, behaviour therapy, speech therapy, counselling এবং গ্রুপ ক্লাসের মাধ্যমে সমাধান করা হয় সেবানিকেতনে। সেবানিকেতনের ঠিকানা Ukilpara, Ramakrishna Sarani, Raiganj. Mobile number 7001564854, 9932716619।